আসসালামু আলাইকুম। আমরা একটা আলুর জমিতে আছি, এটা কুমিল্লা চান্দিনার সুলপুর ইউনিয়নে।
বিশ হাজার টাকা বদলি মানে
তো এখানে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এই জমিগুলোতে ঘাস তো আগে আর অনেক বেশি উঠতো, বেশি উঠতো মানে আমরা এখান থেকে গরুর লাগিয়া ছাগল লাগিয়া ঘাস কাটতে নিতাম, তারপর নিজেরা খাওয়ার জন্য শাক তুলা নিতাম, এবং আমরা দৌড়ান দিত বুত্তাক তুলতাইলে ওই যে উল্টা পাল্টা তুলতাম। ছোটোবেলার কথা বলতেছি আমি, এই তিরিশ পঁচিশ বছর আগের ঘটনা। তখন আমরা চিনতাম না যে ঘাস মারার ওষুধ কী।
হ্যাঁ,
এখন এখানে একজন প্রবীণ অনেক অভিজ্ঞ কৃষক আছে, ওনার কাছে জিজ্ঞাসা করি, আচ্ছা কাকা, ঘাস মারার ওষুধ যে ক্ষতি করে এটা কি আপনারা জানেন?
না জানি না,
হ্যাঁ, জানেন না যে ঘাস মারার ওষুধ যে ক্যান্সার সহ নানা ধরনের রোগবালাইয়ের কারণ?
না জানি না আমরা,
জানেনই না? কেউ আপনাদের এখন তো বলে নাই যে ঘাস মারার ওষুধ ক্ষতিকর?
না বলে না কেউ।
আচ্ছা যাক, এবার বলেন যে কোন কোন সময় ঘাস মারার ওষুধ জমিতে ব্যবহার করেন?
ঘাস মার ওষুধ যখন ধান ফান দাইয়া কিছু ঘাস মার তাই মজা টজা তাই এই সময় ওষুধ ব্যবহার করতে আছে।
মানে জমিতে আবাদ করার আগে,
ও ওষুধ আবাদ করার আগে, এরপরে বাই আর চাষের আগে, চাষের আগে চাষের আগে দিয়া ওষুধ দিয়া নাড়াটা বাচ্চা আবার আলু হোক ভুট্টা হোক দিয়া এরপরে ফসল দিয়ে উঠলে আবার ওষুধ দেয়।
চাষের আগে দিয়ালাম? আচ্ছা, হুম,
এ ছোটো ছোটো গাছ ওঠে, গাছটি জায়গা মইরা
মানে তখন আর নিরি লাগে না।
আর নিরি লাগে না,
আচ্ছা, হুম
নিরি লাগে না। এই বাজে ওষুধ। এরপরে ধান খেত এই ভুট্টার ধান লাগানোর আগে দিও ধান খেত এই বাজে ওষুধ দিতে আছে।
হুম
মনে করেন ঘাস ফাঁস অনেক উঠছে, কিছু গাছ সব মনে করেন আমরা ওষুধ দিলে জ্বলে জায়গা।
হুম এখন তো দেখি পরিষ্কার জমি, তো আমরা ছোটবেলায় দেখতাম অনেক ঘাস হইত।
হ্যাঁ হ্যাঁ,
না মনে করেন বিশ হাজার টিয়ার বদলিলে আপনি দুই হাজার টিয়াতে সারে লাইতেছেন,
তো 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 মনে করেন এই বাজে ওষুধ দিয়া মনে করেন না গাছ গাছ শেষ,
তিরিশ হাজার টিয়ার বদলি দুই হাজার টিয়াতে সারে লাইতেছেন, তো আপনি দিতেন না কি ঘাসের ওষুধ দিয়া?
গাছ এরপরে আবার দান্ডি লাগাই আবার ঘাস ওষুধ দিতে আছে।
মানে একটা জমিতে তাহলে কয়বার ঘাসের ওষুধ দেওয়া হয়
একেবারে নিচে তিনবার এক জমিতে, নিচে তিনবার
এক জমিতে? মানে একটা ফসলের ভিতরে মিনিমাম তিনবার ঘাস মারার ওষুধ দেওয়া হয়।
তিনবার ঘাস মারা ওষুধ দেওয়া হইতেছে। এই এই
আচ্ছা, এবার আসেন তো আমি একটু পেছনের দিকে যাই। অর্থাৎ ধরেন আপনি দশ বছর আগের কথা কোন, দশ বছর বা পনেরো বছর আগের কথা যদি বলেন, তখন কি এত ঘাস মারা বা ঘাস মারার ওষুধ চিনতেন আপনারা তখন?
না না ঘাস মারার আগে আমরা এই আলুকে ধীরে ধীরে কত ঘাস থাকতো খেত, অনেক তো ক্ষেত পরিষ্কার ঘাস ওষুধ দিয়ে
এখন ঘাস নাই দেখে তো গরু ছাগলের খানারও অভাব তাইলে।
খানার অভাব।
মানে তাহলে ঘাস মারার ওষুধ দেওয়ার ফলে যেমন ভালো হইতাছে, আর কিছু খারাপ দিকও আছে। যদি আমরা রোগবালের কথা নাই বললাম, কিন্তু ঘাস মারার ওষুধ খুব মারাত্মক।
হ্যাঁ
পৃথিবীর উন্নত বিভিন্ন দেশে ঘাস মারার ওষুধ নিষেধ করে দিছে কাকা, ব্যবহার করা নিষেধ।
হুম হুম
গ্লাইফোসেট বলে ওইটাকে, সম্ভবত নামটা একুরেট আমার মনে নাই। তো এটাই, এটার ফলে কিন্তু অনেক মহামারী হয়। এটা ধীরে ধীরে ওই জমির ফসল খাইলে ফ্যাটের ভিতরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, যেমন কিডনি, লিভার, মানে কলজা টলজা গুদ্দা মুদ্দা কই যে আমরা এটি আর কি, এগুলোতে আক্রমণ হয়।
হুম হুম হুম
হইলে ধীরে ধীরে ওই লাংস বা লিভার, কিডনি, হার্ট এগুলো কাজ করার ক্ষমতা নষ্ট হইয়া যায়।
হ্যাঁ
তখন আপনি ভালো দেখবেন বাজার থেকে প্যারাসিটামল খাইছেন, আপনার মাথা ব্যথা ভালো হয় না, গ্যাস্ট্রিকের ওষুধ খাইছেন, বুক জ্বালা ফোড়া ভালো হয় না। এর অন্যতম কারণ কিন্তু এই ধরনের এই কি বলে কেমিক্যাল বা এই যে ওষুধ দেওয়া হয়।
হুম
এখন দেখেন আপনারা যারা এখন খুব প্রবীণ তারা এগুলা ভালো বলতে পারবেন, যারা বয়স হয়েছে, যে একটা সময় কিন্তু আমরা এত বেশি ওষুধ খাইতাম না,
হ্যাঁ, ওষুধ আগে খাইছে না মানুষে,
এখন ওষুধ খাইলেও আবার ওষুধে ধরে না, কাম হইতেছে না।
কাম হইতে আছে না ওষুধ।
ও কাকাও কইতে পারবো যে আসলে একটা সময় পর্যন্ত মানুষ ফসল কম পাইতো, কিন্তু খাইলে মানুষের সমস্যা হইতো না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হইতো না, ঠিক আছে।
এখন ফসল হওয়া বাড়ছে ঠিক আছে, কিন্তু এর খারাপ দিকও আছে। স্বাভাবিকভাবেই আপনি খেয়াল করেন যে যেই হারে ঘরে ঘরে গরু ছিল, অনকা গরু ফালে না, প্রত্যেক ঘরে আমার উসুবে গরু ফালতো একটা প্রতি বছর, অনকা ফালে না।
গরু হ্যাঁ পালে না মনে করেন অনেক।
আবার নিজ নিজের জন্য একটু করে ইয়া করতো, পাঁচ ঘন্টা দশ ঘন্টা নিজে চাষ করতো, এখন করে না। তো এখন করে না, কিন্তু কিন্না খায়,
হ্যাঁ কিনে কিনে
সবাই কিন্না খায়। আমি আপনার আমি বাড়িতে এসে এমনও শুনলাম যে নিজের জমির ধান বেচালায়, বেচা চিকুন ধান বলে বস্তার কিনে।
হ্যাঁ কিনে ঠিক ঠিক ঠিক।
এ কথাটা ঠিক নেই এলাকাত? হ্যাঁ, ওই এটার কয় মিনিকেট, কেন কাকু?
হ্যাঁ মিনি মিনিকেট, হ্যাঁ মিনি হ্যাঁ
চিকুন মিনিকেটটা কিনে, অর্থাৎ নিজের জমিতে তিরিশ মন ধান পাইছে, এটা বেচা লাইছে,
বেচে আর পরে ধান বেচে আর চাইলো কিনা লাই মিনিকেট, মানে করেন ধান সিদ্ধ করতে কষ্ট, শুকাইতে কষ্ট, বানতে মোড়া, এই মনে করেন এই জন্যে ইয়া করতে হয়।
মিনিকেট চাল কিনা লায়। হ্যাঁ, এরপরে মোড়া। তো কাকা আমরা প্রথম শুনলেন, এখন দেখেন এটা ধীরে ধীরে সচেতন হওয়ার দরকার। আমি ভালো আছি, আপনি ভালো আছেন, আমাদের সন্তানাদের শরীরে কিন্তু ওই রোগটা যাইব গা।
যাইতে গেছে না, অনেক অনেক রোগ হয়ে গেছে এই অবস্থায়, এই চর্মরোগ অনেক অনেক
হুম,
অনেক কেমনে থাকতাম মিলে কইলাম না যে আপনি পাঁচ ঘন্টা খেত করবেন,
আর ফাইডি নেওয়া যাবে না, এটাতে বিষ দিছে কয়েকদিন আগে।
পাঁচ ঘন্টা খেত করবেন আপনি মনে করেন না
বিষ লগে লগে নিয়ে দিয়ে খায়,
আর ফাইডি ফালা।
পাঁচ ঘন্টা খেতের মধ্যে মনে করেন আপনি
বিষ বিষ দেওয়া আছে, প্রত্যেকটা কাছে বিষ দেওয়া আছে, বিষ দেওয়া।
না পাঁচ ঘন্টা খেত করবেন এরই বুঝলেন নি, করতে গিয়ে আপনি মনে করেন যে দেখা গেছে
হ্যাঁ, তিনবার চাষ মানে ক্ষেত নিরাইতে গেলে অনেক ক্ষতি।
না নিরাইতে গেলে মনে করেন অত পাঁচ হাজার টাকা বদলি বেশি যাবে। তা আমরা পাঁচ হাজার টাকার হায়ের লেগে মনে করেন দুই হাজার টাকার ওষুধ দিলে আমার মনে করেন পাঁচ হাজার টাকা এটা রয়েছে, মানে খাইয়া পাবলিক মরে গেলে এটা তো কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এরপরে জানি অনেক জানি এই জানি ধান খেত, ধান দিয়ে উঠলে বড় হইলে ফোয়েটা ধরলে ওষুধ দেয়, এটা কোনো সমস্যা হয়নি, ফোয়ের ওষুধ জানি দেয়।
হ্যাঁ, এখন কাকা ওষুধ এত বেশি দেওয়া লাগার অন্যতম কারণ হাইব্রিড দেখা।
হ্যাঁ
হাইব্রিড যাত্রা এরকম ওষুধ না দিলে হইতো না।
এটা ধরে
এখন ওষুধ বড়ি দেওয়ার কিছু নিয়ম কানুন আছে, আমরা তো নিয়ম কানুন মানি না। কেমন আপনি কইলেন একটু আগে যে ওষুধ দিয়া লগে লগে শাক তুললে নিয়ে খাইয়ালায়, কিন্তু নিয়ম হয়েছে অন্তত দশ পনেরো দিন এক সপ্তাহ এই জমি থেকে কোনো কিছু খাওয়ান যাইতো না।
হ্যাঁ হ্যাঁ আরে
অনকার টমেটো ক্ষেত, আলু ক্ষেত, টমেটো ধরেন বা আপনার বাঁধাকপি, ফুলকপি, সিম, মূলা, এটি যে মানুষ করে, এটি দশ বারো দিনকে আপনি ফসল তোলা ছাড়া রাখতে পারবেন?
কই থেকে লগে লগে ওষুধ দেয়, ফুটতে পারবে
হ্যাঁ, ফুলকপি না আপনার ফুটতে যাইব। এরপর আপনি যদি ঢেঁড়স খেতে ওষুধ এক সপ্তাহ তুলতাম না, ঢেঁড়স একদিন গ্যাপ দিয়ে দিয়ে তোলন লাগে।
হ্যাঁ
তো এখন ওষুধ দিছে আজকে, আজকে বিকালে নিয়ে বেচ চালাইছে, আবার এডি রান্না করে গেছে গা, বেডি দুইয়া রান্দা লাইছে, খাইয়া লাইছে। ওষুধ দিলে এটা কিন্তু সম্পূর্ণ আগুনে নষ্ট হয় না। এবং আরেকটা বিষয় যেটা, সেটা হলো যে কিছু কিছু ওষুধ আছে যে আপনার গায়েও লাগিয়া থাকে, আপনি সবজি বা ফলের গায়ে লাগিয়া থাকে, আপনি হালকা দুইয়া খাইয়া লাইলেন, এটা কিন্তু আপনার ফেটের ভিতরে গেল গা।
লাগিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ
তো এটি তো বিষ, আপনারা এটা তো জানেন।
হ্যাঁ বিষ।
হ্যাঁ, তো এগুলোর ক্ষতি হবে অবশ্যই, ক্ষতি হবে না তা না। এখন তাহলে কি করা যায়, কেমনি আমরা এটি থেকে বাঁচতে পারি, আসলে সমাধান কি?
হ্যাঁ এটা ঠিক আছে, অনেক এটা সব।
এটার কিছু সমাধান আছে। যেমন এই জমিতে আজকে ওষুধ দিছেন, পাশের জমিতে দেয় নাই, এখন দিতে হইব এই মাঠে সবাই একদিন ওষুধ দিতে হইব।
হ্যাঁ একদিনে
হ্যাঁ, একদিন ওষুধ দিতে হইব, তাহলে এলাকা যত ফোক আছে বা অন্যান্য ফসা রোগ টোক আছে একবারে সেরে দেব। এরপরে আপনি অল্প ওষুধ দিলে হইব, মানে কম ওষুধ দিলে হবে। এখন আমাদের ভিতরে তো কোনো সমিতি নাই, মানে মিল নাই, এক কৃষকের লগে আরেক কৃষকের যোগাযোগ নাই।
না না মিল নেই।
এখন আপনার বড় দান, আপনি এনে দান করছেন পাঁচ ঘন্টা, আপনি কি করছেন, আপনার পাঁচ ঘন্টা জমি পাত্রের মাঝখানে আপনি ওষুধ দিয়ে আয় পড়ছেন।
হুম
কিছু কিছু ফোক আছে আপনি ঢুকছেন, এটি লাফাই লুফাই গেছে গা, উইরা গেছে গা, আশেপাশে গেছে গা, এটা আপনি ওষুধ দিয়ে আইছেন, পাঁচ দিন বাদে তিন দিন বাদে ওষুধের ক্ষমতা কমে গেছে, এটা আবার আইয়া ঘুরছে আপনার ক্ষেত, কারণ পাশের ক্ষেত তো ওষুধ দিছে না। বিষয়টা বুঝছেন নি?
বুঝছি বুঝছি।
তাহলে সমন্বিত রোগ বালাই দমন ব্যবস্থাপনা আছে যে সবাই একত্রে আমরা ওষুধ দেব, তাহলে এই পাত্রটা সবটা মানে এই পুরাটা মাঠে আর ওই ফুকগুলো আক্রমণ করতে পারতো না।
পোকে আক্রমণ করতে
এটা একটা পদ্ধতি আছে। আচ্ছা, আরেকটা পদ্ধতি আছে যে সমস্ত ফল ফসলে রোগবালাই কম হয় এই ধরনের বীজ বা এই ধরনের জাত বা এই ধরনের চারা রোপণ করা। বুঝছেন কথাটা?
বুঝছি।
এমন কিছু জাত আছে বাংলাদেশে যেগুলোতে রোগবালাই কম হয়, তো এগুলা খুঁজে যদি চাষ করা যায় তাহলে কিন্তু আপনার কম হয় রোগবালাই।
হ্যাঁ
এছাড়া আর একটা পদ্ধতি আছে, সেটা হলো সনাতন। আমরা আগে কিছু শ্বাস পদ্ধতি করতাম যে ফুক মারার লাগিয়া ক্ষেতের ভিতরে খুঁড়ি কুপা রাখতাম, মনে আছে নি?
হ্যাঁ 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 লাঠি করলে ওই পোকে বাকি ভয়।
লাঠি মাটি কুপা রাখতো নি, তাহলে হেচ্ছাটাই এটাত বয়।
হ্যাঁ
তারপরে ইঁদুর মিঁদুর দৌড়ানোর লাগিয়া আমরা ওই একটা শার্ট গাওয়া দেওয়াইয়া কি বানায় রাখতাম, এটা কি কইতেন আপনারা?
হুম হুম এটি মানুষ মতন বানাই রাখতে হবে।
হ্যাঁ, কাকতারুয়া বানায় রাখতাম।
হ্যাঁ
এই একটা পদ্ধতি আছে। তাছাড়া আপনি ধরেন যে কিছু জৈব বালাইনাশক আছে, এগুলো আমাদের দেশে এখন অত বেশি মানে আমাদের এই অঞ্চলে এখনো পরিচিত হয় নাই অত বেশি। জৈব বলতে কি ধরনের, ওই যে মেহগনির ফলটা, নিমের ফল, এই ধরনের তিতা জাতীয়। এরপর হয়েছে আপনার তামাক পাতা, মানে তামুক আর কি, হাদা পাতা, হাদা পাতা ভিজাই রেখে এটার রস, এই ধরনের কিছু পদ্ধতি আছে যেগুলোর মাধ্যমে আপনি এই ওই যে ইয়ার পোকামাকড়, এই পোকামাকড়গুলা ওই ওষুধের পরিবর্তে এডি স্প্রে কইরা আপনি পোকামাকড়গুলো দূর করতে পারেন। তো এখন আমাদের, আমরা গরিব দেশ, কৃষকরা আমরা অত বেশি সচেতন না, আবার আমাদেরকে বোঝানোর জন্য জানানোর জন্য এরকম কোনো নির্দিষ্ট গোষ্ঠী নাই বা লোক নাই, কমিটি নাই, সমিতি নাই, মেম্বার নাই, সচেতন গোষ্ঠী মহল নাই, কেউ স্বেচ্ছায় আসে না, কেউ বুঝায় না। তো এই জন্য কিন্তু আমরা ধীরে ধীরে মৃত্যুর দিকে যাইতেছি।
হ্যাঁ এটা
আপনি অবাক হয়ে যাবেন, এবছর কয় হাজার কোটি টাকার বলে প্যারাসিটামল এক সার্জেল নাম শুনছেননি? আর এই প্যারাসিটামল না, এটা কয় গ্যাস্ট্রিকের ওষুধ। কিছুদিন আগে আমায় দেখলাম খবরে কয় হাজার কোটি টাকার শুধু গ্যাস্ট্রিকের ওষুধ বেচছে।
হ্যাঁ মানুষের গ্যাস
আপনারা দেন তিন ঘরে তিনজন আছেন, আপনারা কি খান রান্নার লাগিয়া?
হ্যাঁ
সয়াবিন তেল।
হ্যাঁ সবই।
আপনি তো দোকানদারি করতেন এককালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আপনি কি, আপনি কনসে আপনার অভিজ্ঞতার ভিত্তিতে কাছের একটা বোতলের ভিতরে একটা ফাটের রশি বাইন্দা এটা লইয়া এক হাটে গেছে, এক ফা হুরের তেল আনছে, আবার বুধবারের বাজারে গেছে।
হ্যাঁ এক পা আছে এক ছড়া আধ বা এক পা আছে বড় বড় গিরিশ আছে আর বিশ কুড়ি জন মানুষ তৈলে আধ বা এক ছড়াক এক কাচ্চা আড়াই তোলা এই এই না এই এই দিন আমরা বেচছি।
হ্যাঁ হুম আচ্ছা, তাইলে এখন এই যে মানুষ দলে দলে সয়াবিন তেলের দিকে গেছে, আসলে কি সয়াবিন তেল কি তেল নি? এটা হলো গ্যাস্ট্রিক হওয়ার অন্যতম প্রধান কারণ। আমেরিকা উনিশশো সাতচল্লিশ সালে একটা থিওরি রিপোর্ট দিল যে সরষের তেল বালান।
একটা কথা
হ্যাঁ, এটা কি কথাটা ঠিক না ঠিক?
হুম
হ্যাঁ, কয় গুরুত্বপূর্ণ একটা কথা বলে কইছি। আচ্ছা, এই আমেরিকা একটা জিনিস আমরা মাথার ঢুকাই দিছে, সেটা হলো সরষের তেল খাইলে রোগ হয়। একটা রোগের নাম কইছে আর কি, এটা যাই হোক। মূল কথা হইলো তারা আমরা দেশে হৌরাডি বেসন আর তাগো ইয়ারি সয়াবিনডি বেসনের লাগিয়া এই কথাটা তুলছে, বুঝছেননি? কারণ আমরা দেশে তো সয়াবিন উৎপাদন করে না, এটি বিদেশ থেকে আই
শুধু আগে তো এই তেল খাইছে না মাগো সোয়াবিন তেল।
খাইছে না, খাওয়ার চিন্তাও করছে না মানুষ।
আরে এই তেলটা রান ইয়া দিলে উইরা যায়, আর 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 বালা তেল
উইরা জায়গা, এটা পাতলা পানির মতন।
পানি পানি।
হুম
আর আর বালা তেলটা দিলে এটা আরো বাড়ে।
তো এখন যে কাকা আমরা ধীরে ধীরে আগের যেমন আপনারা অনকা তিল করেন না, তিসি করেন না, এই জমিগুলাতে আমি নিজে আইয়া এই কলই তুলছি।
হ্যাঁ এটি নাই অনেক। হ্যাঁ কলি মডর।
আমি ওই যে উসের জমিটাতে সবসময় মুসুরি করতো, ওই জমিটাতে, ওই যে ওই জমিটাতে মুসুরি করতো, খেতার মতন এমনি উল্টে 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 বইটা বইটা নিতাম আমরা রাতকে ইয়া বাবিতা বি আঙ্গ বাড়ি মহিলারা বেড়া রাতকে তুলে লাইতাম।
হ্যাঁ হ্যাঁ তাই না নিতে
তো অনকা আপনারা দিয়ে সব বাদ দিয়ে লাইছেন।
অনেক মনে করেন হেডি হেডি অনেক পোষা না, হেডি পোষা না, যেই পোষা অনেক অনেক হইলো বেশি দরকার।
মানে কেমনে দশ টাকা বেশি ইনকাম করিয়াম
হুম। তো যাই হোক, আমরা আগের কৃষি আবাদ ছাইরা দিছি, ধীরে ধীরে যাইতেছি কীটনাশক আর কেমিক্যালের দিকে এবং আমাদের রোগবালাই বাড়তেছে। আমরা গ্যাস্ট্রিকের ওষুধের উপর এবং অন্যান্য নানা অসুখ বিষয় ওষুধ উপর নির্ভরশীল হয়ে গেছি। এতে করে আমাদের কিন্তু বিশাল ক্ষয়ক্ষতি হইতেছে।
অনেক জানি গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া অনেক তো খোলা হয়নি, বেড়ে গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ালে অনেক কি করুন।
কাকা কইতাছে ফোলাফাইনের ওষুধও গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগে, তো আপনি গরো ছাইরা দেন না সয়াবিন তেলটা, অর্ধেক কমে যাইব।
হ্যাঁ ওরা তেল
হরের তেল খান। হ্যাঁ, অনকা ফুতের বউ আইছে নতুন আপনার ছোট, এই বেডি আইয়া কয় যে আমরা হরের তেল গন্ধ কয় খাইতারি না, কারণ বেডি তো অভ্যাস নাই।
খাইতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমনে বুঝাইতে হইব ঘরে যারা আছে তাদেরকে যে আমরা এককালে শুধু এই কি তেল এটা সরিষার তেলে খাইতাম, তো তোমরা আইয়া আমরা এখন ঢুকছি এই সয়াবিন তেলে, সয়াবিন তেল খুব ক্ষতিকর।
সরিষার তেল। হ্যাঁ
আপনি ঘরের খানা, রান্নাঘরের খানার পদ্ধতিটা চেঞ্জ করে দেন, দেখবেন আপনার অর্ধেক রোগবালাই কমে গেছে গা।
হুম
তো এখন এই হলো কথা কাকা, আমি আরেকদিন আই আপনাকে মতামত নেবো। এগুলো তো সরাসরি কৃষকের সাথে, যেমন আপনি জানতেন না যে ঘাসমার ওষুধ ক্ষতিকর,
হ্যাঁ না এটা তো আমরা জানি না
কিন্তু এটা গবেষণা কইরা অনেক আগে নিষেধ করে দিছে পৃথিবীর বিভিন্ন দেশে যে ঘাসমার ওষুধ ব্যবহার করান যাইতো না।
যে গাছ মারা ওষুধ, এই যে তারা আইয়ে যারা গাছ মারা ওষুধ বেচে তারা যদি পাত্র আইয়ে কয় কয় আপনারা ওষুধ দিয়া গিয়া বাইক গিয়া নিরি লাগতো না, গিরি লাগতো না, কিচ্ছু লাগতো না, গিয়া কবল টিভি সাইবেন বইয়ে বইয়া।
হুম হুম এটি কয়
হ্যাঁ হ্যাঁ
টিভি চাইতেন বইয়া বইয়া ঘাস মারা ওষুধ জমি দিয়া গিয়া বাদ গিয়া টিভি চাইবেন।
হ্যাঁ টিভি টিভি আর নিরিও লাগতো না, ফসল বেশি হইব।
লাগেনি। এই যে আলিগেতের মধ্যে পাঁচ ঘন্টা খেতে আগে
আহ
হ্যাঁ আলু পাঁচ গোটা ক্ষেতের মধ্যে মনে করেন আপনার
মনে করো দুইটা তিনটা বসি লইছে, দশ ঘন্টা গেছিলে একজনে
এই ওষুধ দিয়া মনে করেন গেলে গা দান্ডি লাগাই আর কিচ্ছু ওঠে না খেতে, আসলে ঠিক ওঠে না কিছু কিছু
হুম
খালি গলা আইয়া মনে করেন দাঁড়িয়ে সময় দেয় এসে।
না নিলে সমস্যা নেই।
একবার মারাত্মক কথা। আয় হায় হায়, এটি ধ্বংস করে দিছে আমরা রে।
হুম
এখন আপনাকে তো আর চেঞ্জ করন যাইতো না, আপনারা জানেন না করতে চেঞ্জ করবে এই পদ্ধতি।
কইতে
আমি হতাশ। এটা যদি রাষ্ট্রীয়ভাবে পদক্ষেপ না নেয় তাহলে একটা রোগা ফঙ্গু জাতি ভবিষ্যৎ আমাদের জন্য আশা করছে।
ও ইয়া যাইতে গেছে গেছে গাই অনেক মানুষের চর্ম রোগ অনেক ফোলা বাইনের বেড়াইয়া কি রোগ এডিকল খাই যায় আর গিয়া শরীর ইয়ে জায়গা কোনো ওষুধে কোনো কাম করে না।
ফুল্লা যায়, কোনো ওষুধে ধরে না।
ওষুধে খাইলে দুই একদিন ভালো থাকে, আবার না খাইলে আবার সাবান শরীর।
অনকা যেইতে কয় যে আপনারা কাশমার ওষুধ দিয়া বাদ গিয়ে গিয়ে টিভি দেখবেন, তার এক মুখ খাওয়াই দিতে, তার যদি এক মুখ খাওয়াই দেওয়ান যাইতো, হাতে নিজেও কিন্তু ঘরে এটি কিনা খায় না, যেতেই মার্কেটিং করতে আইয়ে।
হ্যাঁ মার্কেটই করতে তো।
যাই হোক কাকা, অনেক কথা হইলো, আমি অনেক দিন বাদে বাড়িতে আইছি এবং আইয়া আপনাদের দেখা নামলাম, এই সিজনে আসা হয় না।
আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, আমার যারা বন্ধু মহল আছেন আপনারা তো দেখলেন গ্রামের কৃষির এবং কৃষকের অবস্থা ধারণা।
হ্যাঁ হ্যাঁ।
তো কৃষি গল্প থেকে আপনাদেরকে স্বাগত এবং মোবারকবাদ জানাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।